রাজধানীর যাত্রাবাড়ী থানার ফল ব্যবসায়ী ফরিদ শেখকে গুলি করে হত্যার অভিযোগে শেখ হাসিনা, শেখ রেহানা, সজিব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুলসহ ২১ জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। আজ ২০শে আগস্ট মঙ্গলবার মামলাটি করা হয়। মামলার অন্য আসামিরা হলেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, ডক্টর হাসান মাহমুদ, জুনায়েদ আহমেদ পলক, মহিবুল হাসান চৌধুরী নওফেল, শেখ ফজলে নূর তাপস, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক অতিরিক্ত যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন।
যে ঘটনায় আমরা মামলা দায়ের করেছি সেটা হচ্ছে গত 4/8/2024 তারিখে বিকাল 3টা 30 ঘটিকার সময় ফল ব্যবসায়ী মোহাম্মদ ফরিদ শেখ যাত্রাবাড়ি ফ্লাইওভারের টোল প্লাজার দক্ষিণ পাশ দিয়ে যাওয়ার সময় পুলিশের গুলিতে আহত হন এবং পরবর্তী পর্যায়ে জনগণ তাকে তুলে নিয়ে মুগদা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করলে তাকে আইসিইউ 7 নম্বর বেডে রাখা হয়। পরবর্তী পর্যায়ে গত 6 তারিখে উনি মৃত্যুবরণ করেন সকাল 11:30টার দিকে। এই অভিযোগে ওনার বাবা মোহাম্মদ সুলতান শেখ বাদী হয়ে আজকে 19 নম্বর সিএমএম আদালতে মামলা দায়ের করেন এবং উক্ত মামলায় যে এই বাংলাদেশের যে ষড়যন্ত্র চলছে, শেখ হাসিনা সহ তার বোন শেখ রেহানা, তার মেয়ে সালমা ওয়াজেদ, সাইমা ওয়াজেদ পুতুল এবং তার ছেলে শেখ সজীব ওয়াজেদ জয়, তাদেরকে আসামি করা হয়েছে। কারণ তারা বিভিন্নভাবে ফোনে শেখ হাসিনাকে এই স্বৈরাচারী শাসন কায়েম করার জন্য উৎসাহিত করেছেন এবং তাদের নিজস্ব কোনো পেশা নাই। বাংলাদেশের টাকা লুট করার জন্য যা লুট করেছে, আরও ভবিষ্যতে আরও যাতে লুট করতে পারে, তাকে ক্ষমতায় থাকানোর জন্য তাকে উৎসাহিত করেছে। এই জন্য দণ্ডবিধির 334 ধারায় এবং 109 এবং 114 ধারায় তাদেরকে আসামি শ্রেণীভুক্ত করেছে, কারণ তারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল। এবং এই আদালত, বিজ্ঞ আদালত এই আসামিদের বিরুদ্ধে জবানবন্দি গ্রহণ করেছেন এবং মামলাটি আদেশের জন্য এখন আছে, আদেশ একটু পরেই হবে। হচ্ছে এই মামলায় 11 জন আসামি করা হয়েছে এবং 21 জন আসামি করা হয়েছে। এর মধ্যে আমির হোসেন আমু আছেন, যিনি 14 দলের সমন্বয়ক, এবং আসানুল হক ইনু, রাশেদ খান মেননও আছেন। এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন দায়িত্বে যাত্রাবাড়ি এলাকায়, তাদেরকে আসামি শ্রেণীভুক্ত করা হয়েছে, কারণ তাদের নির্দেশেই পুলিশ নির্বিচারে গণহত্যা চালানোর জন্য বাংলাদেশে গত 15 তারিখ থেকে আর 5 তারিখ পর্যন্ত, 5/8 পর্যন্ত হত্যাযজ্ঞ চালিয়েছে। এবং এই হত্যাযজ্ঞের বিষয়ে আমরা ন্যায় বিচার পাওয়ার জন্য বিজ্ঞ আদালতে মামলা দায়ের করেছি।